আসসালামু আলাইকুম। আমার চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে আমি একটু হলুদ নিয়ে কথা বলবো। দেখতে পাচ্ছেন আমি হলুদগুলোকে একত্রিত করছি। প্রথমে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে বীজ হলুদ, যেটা র টাইপের কাঁচা বীজ হলুদ। যারা হলুদ চাষাবাদ করতে চাচ্ছেন এবার, তারা এই হলুদটা নিতে পারেন। এই হলুদটা মালশিরা জাতের হলুদ, এটা আমাদের উত্তরবঙ্গে খুব বিখ্যাত এবং এই হলুদের রঙটা অনেক সুন্দর। আপনারা এই হলুদ লাগানোর ক্ষেত্রে এই হলুদের বীজটা কালেকশন করতে পারেন। তার পাশাপাশি অনেকেই হলুদ রিজার্ভ করে রাখতে চান বা স্টক করে রাখতে চান, বিশেষ করে শুকনা হলুদ চান আর কি। তো শুকনা হলুদ কেনার ক্ষেত্রে এই মালশিরা জাতের হলুদটা সিদ্ধ করে শুকানোর পরে এরকম রকম ধারণ করবে। মালশিরার বৈশিষ্ট্য হচ্ছে বীজের এটা ছড়াটা হচ্ছে সোজা সোজা, আর তারই শুকনোটা হচ্ছে এইটা, এবং এটা হচ্ছে গোটা বা মূড়া বলা হয়। এটা মালশিরারই গোটা বা মূড়া। এখান থেকে আমি একটা শুকনো হলুদ আপনাদেরকে ভেঙে দেখাই তার রঙটা কীরকম হয়। এই যে দেখতে পাচ্ছেন গাঢ় লাল, এইটাই হচ্ছে পারফেক্ট কালার হলুদের। গোটা এবং এই মূলার দামটা পাশাপাশি থাকে, হয়তো সেখান থেকে কিছু কম থাকে, আবার চাহিদা যদি বেশি হয়ে থাকে তাহলে সমান সমান দাম হয় বাজারে। অনেকেই বাজারে হলুদ খেতে পছন্দ করেন না, বাসায় নিজে ভেঙে খেতে পছন্দ করেন, তারাও নিতে পারেন, এবং যারা কিনে রাখবেন তারাও নিতে পারবেন। আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আবার কোনো দেখা হবে কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।